যেমন মা শিবানন্দের দুই পুত্র ছিল, তার মধ্যে একজন পুত্র ছিল যার নাম হলো চৈতন্য নাম, যার নাম হলো শ্রী চৈতন্য কৃষ্ণ।
যেমন মা শিবানন্দের দুই পুত্র ছিল, তার মধ্যে একজন পুত্র ছিল যার নাম হলো চৈতন্য নাম, যার নাম হলো শ্রী চৈতন্য কৃষ্ণ।
শ্রী চৈতন্য কৃষ্ণ নাম শোনার পরে গৌরাঙ্গ মহাপ্রভু শিবানন্দকে বলেছিলেন যে শিবানন্দ, তুমি সারা জীবনে যেটা অর্জন করতে পারোনি, তুমি তোমার এই পুত্রের জন্য তাহা অর্জন করতে পারবে।
শ্রী চৈতন্য কৃষ্ণ নাম শোনার পরে গৌরাঙ্গ মহাপ্রভু শিবানন্দকে বলেছিলেন যে শিবানন্দ, তুমি সারা জীবনে যেটা অর্জন করতে পারোনি, তুমি তোমার এই পুত্রের জন্য তাহা অর্জন করতে পারবে।
কেন তুমি যদি তোমার এই পুত্রের চরণ ধরতে পারো তাহলে তোমার কৃপা হবে।
কেন তুমি যদি তোমার এই পুত্রের চরণ ধরতে পারো তাহলে তোমার কৃপা হবে।
তোমার কুকুর যেমন তোমার সঙ্গ ছেড়ে চলে গেছে, তোমার এই চৈতন্য সঙ্গ কখনো ছাড়ার ইচ্ছে যেন না হয়।
তোমার কুকুর যেমন তোমার সঙ্গ ছেড়ে চলে গেছে, তোমার এই চৈতন্য সঙ্গ কখনো ছাড়ার ইচ্ছে যেন না হয়।
চিন্তা করো শিবানন্দ, তোমার এই চৈতন্য পুত্র, এর মুখটা যখন তুমি দেখবে, এর চরণটা যখন তুমি দেখবে, তখনই তুমি বুঝতে পারবে যে তুমি আমাকে দেখছো।
চিন্তা করো শিবানন্দ, তোমার এই চৈতন্য পুত্র, এর মুখটা যখন তুমি দেখবে, এর চরণটা যখন তুমি দেখবে, তখনই তুমি বুঝতে পারবে যে তুমি আমাকে দেখছো।
আর আমাকে যদি তুমি তোমার পুত্রের মধ্যে দেখতে পারো, তবেই তোমার চৈতন্য জ্ঞানের উদয় হবে।
আর আমাকে যদি তুমি তোমার পুত্রের মধ্যে দেখতে পারো, তবেই তোমার চৈতন্য জ্ঞানের উদয় হবে।
ভাবুন বাবা, একজন বাবা কি কখনো একজন পুত্রের চরণ ধরতে চায়?
ভাবুন বাবা, একজন বাবা কি কখনো একজন পুত্রের চরণ ধরতে চায়?
হরিবল হরিবল।
হরিবল হরিবল।
একজন বাবা কি কখনো একজন সন্তানের চরণে হাত দিতে চায়?
একজন বাবা কি কখনো একজন সন্তানের চরণে হাত দিতে চায়?
কেন আমি তাকে জন্ম দিয়েছি, আমার সন্তান পৃথিবীতে এসেছে, আমি কেন তার চরণ ধরতে যাব?
কেন আমি তাকে জন্ম দিয়েছি, আমার সন্তান পৃথিবীতে এসেছে, আমি কেন তার চরণ ধরতে যাব?
শিবানন্দ মনের মধ্যে সংশয় রেখেছিল তো, তাই মহাপ্রভু তার মাথায় হাত দিয়ে বললেন, শিবানন্দ, তুমি কি ভেবেছ তোমার এই পুত্র শ্রী চৈতন্য এ শুধু কৃষ্ণ কৃষ্ণ বলার জন্য এসেছে, আর তুমি যদি তোমার এই পুত্রকে শুধু পুত্র জ্ঞানে চরণ ধরো, তাহলে তোমার মুক্তি হবে না।
শিবানন্দ মনের মধ্যে সংশয় রেখেছিল তো, তাই মহাপ্রভু তার মাথায় হাত দিয়ে বললেন, শিবানন্দ, তুমি কি ভেবেছ তোমার এই পুত্র শ্রী চৈতন্য এ শুধু কৃষ্ণ কৃষ্ণ বলার জন্য এসেছে, আর তুমি যদি তোমার এই পুত্রকে শুধু পুত্র জ্ঞানে চরণ ধরো তাহলে তোমার মুক্তি হবে।
তোমার মুক্তি হবে কিসে জানো?
তোমার মুক্তি হবে কিসে জানো?
যদি তোমার পুত্র জ্ঞানকে ভুলে গিয়ে তোমার এই সন্তানের চরণকে তুমি ভক্তির জ্ঞানে ধরতে পারো,
যদি তোমার পুত্র জ্ঞানকে ভুলে গিয়ে তোমার এই সন্তানের চরণকে ভক্তির জ্ঞানে ধরতে,
তবে তোমার কৃপা লাভ হবে, তবে তোমার ভক্তি লাভ হবে।
তবে তোমার কৃপা লাভ হবে, তবে তোমার ভক্তি লাভ হবে।
কেন তোমার মধ্যে যা অর্জন করতে পারোনি,
কেন তোমার মধ্যে যা অর্জন করতে পারোনি,
তোমার মধ্যে আমি যা দিতে পারিনি, আমি তোমার পুত্রের মধ্যে তাহা দান করেছি।
তোমার মধ্যে আমি যা দিতে পারিনি, আমি তোমার পুত্রের মধ্যে তা দান করেছি।
যেমন ছিলেন প্রতাপরুদ্র রাজা, নিজে গৌরাঙ্গের দর্শন পেলেন না, কিন্তু পুত্রকে দিয়ে দর্শন করালেন।
যেমন ছিলেন প্রতাপরুদ্র রাজা, নিজে গৌরাঙ্গের দর্শন পেলেন না, কিন্তু পুত্রকে দিয়ে দর্শন করালেন।
শিবানন্দ অবিরল অবিচল নয়ন জলে কাঁদছে, প্রভু বহুবার উড়িষ্যার পথ পায়ে হেঁটে গেছি, বহুবার পুরীতে গেছি এসেছি,
শিবানন্দ অবিরল অবিচল নয়ন জলে কাঁদছে, প্রভু বহুবার উড়িষ্যার পথ পায়ে হেঁটে গেছি, বহুবার পুরীতে গেছি এসেছি,
তুমি আমাকে এত কিছু দান করবে আমি জীবনে কখনো ভাবিনি।
তুমি আমাকে এত কিছু দান করবে আমি জীবনে কখনো ভাবিনি।
আজ যখন দেখলাম যে আমার প্রভুর চরণ ছাড়া আমার কোনো গতি নেই, পুত্র আমার দিন রাত বসে দরজার কোণে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, তাই পুত্রকে হাতে ধরে নিয়ে এলাম তব শ্রীচরণ তলে।
আজ যখন দেখলাম যে আমার প্রভুর চরণ ছাড়া আমার কোনো গতি নেই, পুত্র আমার দিন রাত বসে দরজার কোণে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, তাই পুত্রকে হাতে ধরে নিয়ে এলাম তব শ্রীচরণ তলে।
কিন্তু যেখানে এলাম সেখানে এসেও শ্রবণ করছি, ভগবান তো দূরে নয়, ভগবান আমার ঘরে বিরাজ করে।
কিন্তু যেখানে এলাম সেখানে এসেও শ্রবণ করছি, ভগবান তো দূরে নয়, ভগবান আমার ঘরে বিরাজ করে।
কিন্তু আমি কখনো
কিন্তু আমি কখনো
আমার চৈতন্য চরণ
আমার চৈতন্য চরণ
চৈতন্য চরণ ধরে আমি ধরিলাম
দাদা সাউন্ড দেন।
বলো প্রভু আমার গতি, জগতে আমার গতি, আমার গতি কি বা আমি কখনো আমার চৈতন্য চরণ ওগো আমি ধরিলাম, আমি ধরিলাম না। হরি বল হরি বল।
ওটার সাউন্ড একটু বাড়ায় দেন মনিটরে। মনিটরে।
বলো বলো প্রভু, যেদিন আমি চলে যাব ভব সংসার ছেড়ে, যেদিন আমার প্রাণ পাখি চলে যাবে আমার এই দেহ ছেড়ে, বলো বলো দয়ার ঠাকুর, বলো বলো আমার করুণার সিন্ধু, বলো বলো আমার কাঙালের বন্ধু, সেই দিন আমার গতি কিবা হবে? সেদিন কি শ্রী চৈতন্য কৃপায় আমার ভাগ্যে হবে?
আহা,
আমি কি সেদিন বৈষ্ণবের চরণ ধুলা,
সাউন্ডটা বাড়ায় দেন বাবা।
চরণ ধুলায় আমার মাথায়, আমার মাথায় পাবো? একবার কৃপা করো, একবার কৃপা করো, তুমি দয়ার ঠাকুর। সেদিন কি বৈষ্ণবীর পদ ধুলা আমার সেদিন যেন হা কৃষ্ণ বলে আমার এই প্রাণ দিতে, প্রাণ দিতে পারি। আমি যে চাই না প্রভু কোনো এই জগতের ধন করি, আমি যেন হা কৃষ্ণ বলে এই প্রাণ দিতে, প্রাণ দিতে পারি।
আমি চাই না কোনো,
হা কৃষ্ণ বলে প্রাণ প্রাণ দিতে পারি। আমি চাই না কোনো
কোনো টাকা যেন হা কৃষ্ণ তোমায় ডাকিতে চাই না কোনো, আমি চাই না কোনো ধন করি, যেন হা কৃষ্ণ কৃষ্ণ নামে আমি তোমায় ডাকি। যেন হা কৃষ্ণ কৃষ্ণ নামে আমি তোমায় ডাকি। যেন কৃষ্ণ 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 বলে, হা কৃষ্ণ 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 বলি, যেন হা কৃষ্ণ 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 বলি, হা কৃষ্ণ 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 বলি। জয় রাধে। খোলের এইদিকে সাউন্ডটা বাড়াতে হবে, এটার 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 নাম্বারটা ভালো করে দেখো, যে নাম্বারটা দেখে দিবে সেই নাম্বারটা যেন অ্যাকুরেট হয়।